আজকে আমরা যেটা করব সেটা স্কুল project এর খাতা, অর্থাৎ স্কুলে যে project এর জন্য আমাদের খাতা তৈরি করতে হয় সেই খাতা। আমরা প্রথমেই নিয়ে নিয়েছি একটা এ ফোর পেজ, তাতে রেক্ট্যাঙ্গেল টেনে নিচ্ছি। রেক্ট্যাঙ্গেলটাকে আমি এডিটে গিয়ে ওখান থেকে স্ট্রোক দিয়ে দেবো একটা মোটা করে। চলে এসেছি এডিটে, এডিট থেকে স্ট্রোকে যাচ্ছি, স্ট্রোক থেকে আমি হ্যাঁ স্ট্রোকে আমি সাইজটা ঠিক করে নিচ্ছি, কতটা সরু কত মোটা রাখবো। তো সেরকমভাবেই এখানটা স্ট্রোকের সাইজটা আমি পঞ্চাশ করে দিলাম। এটাতে আমি বর্ডারটা ইচ্ছে মতো আমি রং করতে পারি, ডিজাইন করতে পারি। সেটা দেখো স্ট্যাম্প টুলে চলে গেছি, স্ট্যাম্প টুল থেকে আমি চলে এসেছি স্ট্যাম্পের বিভিন্ন যে ভ্যারাইটি সেখানে ডিজাইন রয়েছে সেখানে, সেখান থেকে আমি একটা কালার নিয়ে নিলাম, একটা চুজ করে নিচ্ছি। ওর ভেতরে একটা ভালো ডিজাইনও আছে, শুধু রং নয়, ওটা একটা বর্ডারের জন্য স্পেশাল একটা ডিজাইন ওটা। যাই হোক দেখো আমি বর্ডারটাকে করে হ্যাঁ ওই বর্ডারটা দেখাচ্ছি আবার পরে। আমি চলে এলাম স্কুলের ছবিটাতে। স্কুলের ছবিটায় আমি এখান থেকে ছবিটাকে ওই এ ফোর পেজে নিয়ে চলে যাবো আমার project এর পাতায়। তবে তার আগে ছবিটাকে ল্যাসো দিয়ে সিলেক্ট করে ফেদার করে নিলাম। ফেদারের পিক্সেলটাকে রেখেছিলাম পঞ্চাশ। দেখো ফেদার করার পরে আমি এই পাতায় নিয়ে এসেছি আমাদের project এর পাতায়। project এর পাতায় এটাকে আমি সেট করে নিচ্ছি। দেখো এরকম। আচ্ছা, এখানে এবার আমি একটা স্কুলের নাম বসিয়ে দিলাম। আসলে বন্ধুরা আমি ডিটেলসে যত যাব না, এটা তো এই ছ সাত মিনিটে করা কাজটা, ছ সাত মিনিটে তুমি মেশিনে বসে করতে পারবে না, এটা কম করে তোমার ঘন্টাখানেকের কাছে সময় লেগে যাবে। এটা তোমার ভাবনাটা, তুমি কি করতে চাইছো সেটাগুলো একটু আগে ভেবে রাখলেও সময়টা লাগবে। তো যাই হোক, ভাবাটা খুব সুন্দর করবে। আমি চেষ্টা করি তোমাদেরকে শুধুমাত্র পদ্ধতিটা জানিয়ে দেওয়ার, টুলসগুলো কিভাবে কাজ করে জানিয়ে দেওয়ার। তোমরা তোমাদের মতো করে ভাববে, সুন্দর করে ভাববে, তাহলে সুন্দর কাজ তোমরা করতে পারবে। ভালো ভালো ছবি দেখবে, ভালো কাজের কিভাবে করছে সেগুলোকে লক্ষ্য রাখবে আর নিজেরা প্র্যাকটিস করো। এখানটা দেখো যে স্কুলের নামটা যে লিখে নিলাম, টাইপ করে নিলাম, ওটা একটা ওই লেয়ার স্টাইল থেকে ড্রপ শ্যাডো হালকা করে দিয়ে নিলাম। এখানে দেখো একটা বইয়ের বান্ডিল, একটা সাজানো বইয়ের থাক আমি নিয়ে নিয়েছি। এইটাকে আমি নিয়ে চলে আসবো এ ফোর পাতায়, নিয়ে এসে ওটাকে একটা শ্যাডো দিয়ে ওটাকে আমি কাজে লাগাবো। যদি তোমাদের ভালো লাগে তোমরা এরকম করতে পারো, বা তোমরা তোমাদের মতো করে কাজ করবে। বারবার বলি, পদ্ধতিগুলো খালি দেখো, কাজ করবে নিজেদের মতো করে, নিজের চোখ নিজের যেটা ভালো লাগে সেরকম করে করবে। তো এখানে বইয়ের যে সাজানো একটা নিয়েছি, ওটাকে আমি একটা শ্যাডো করে নেব। অল্ট প্রেস করে ড্র্যাগ করে নিচে নামিয়ে দিয়ে একটা শ্যাডো কপি করে নিচ্ছি ওই যে, আর কপিটাকে আমি একটু ডান দিকে বাঁকিয়ে হেলিয়ে নেবো, ওটাকে হেলিয়ে একটা অপাসিটিটা কমিয়ে ওটাকে একটু লাইট করে দেবো। এটা আমার মনে হয়েছে ওখানে একটা কাজ দিই, তো সেই হিসাবে ওই কাজটা ওখানে দেওয়া। ওটা আমি এই দেখো জুম ইন করে দেখাচ্ছি, দেখে নাও বুঝতে পারবে। এবার ওটাকে ডান দিকে একটুখানি আমি সরিয়ে দেখো অপাসিটি কমিয়ে দিলাম, দিয়ে এবার ওটাকে ঘুরিয়ে আমি একটু ওই ডান দিকে করে নেব। একদম ওপর নিচে রয়েছে, ওটা ওপর নিচে না রেখে একটুখানি মুভমেন্ট করে বাঁকিয়ে দিলাম, দেখো এরকম। আর কিছুই নেই। এবারে দেখো ওখানে নামটা লিখে নিচ্ছি, হ্যাঁ, নাম, ক্লাস, সাবজেক্ট, আর এটা যে প্রজেক্টের খাতা সেটা নিচে লিখে নেব, ব্যাস তাহলেই কাজ শেষ হয়ে যাবে। বিরাট কিছু নেই, যদি আগে ভালো করে ভেবে নিতে পারো আজ আমি এই করতে চাই, মানে সাদা একটু রাফ পাতায় যদি স্কেচ করে নাও পেন্সিলে, তাহলে কাজটা করতে খুব সহজ হয় এবং তাড়াতাড়িও হয়, ভালো কাজ হয়। তাই তোমাদেরকে বলবো আগে একটু পাতায় স্কেচ করে নেবে, নিয়ে কম্পিউটারে Photoshop খুলে সেখানে তোমরা কাজটা শুরু করবে। নিজেদের বুদ্ধি দিয়ে করবে, নিজেদের চোখ দিয়ে করবে, ভালো লাগছে কোনটা সেটা ভেবে করবে। ভালো লাগা অনেক কিছু হাবিজাবি বিভিন্ন রকম কলকা ফুল টুল এটা ওটা দিয়ে পাতাকে ভর্তি করে দেবে না, এটা আমার পছন্দ নয়। তোমাদের যদি পছন্দ হয় তোমরা করো, তবে আমার পছন্দ নয় ফুল ফল পাতা দিয়ে ভর্তি করে সাদা জায়গা কম করে মানে ভর্তি করে ফেলা ঠিক নয়। চেষ্টা করবে সাদা অংশ বেশি ফেলে রাখার, আমার মনে হয় তাতে করে ভালো লাগে। অনেকের বেশিরভাগ মানুষেরই সেটা ভালো লাগে, দেখেছি পছন্দ করে, পুরো পাতাটাকে ভর্তি না করাটা। তো যাই হোক, বিষয় বিরাট কিছু এখানে কাজ নেই, তবু যেটুকু রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর নতুন নতুন তোমরা কাজ শুরু করবে, পাতা নেবে, এ ফোর সাইজ যেহেতু আমাদের খাতার মাপ হয়, তাই এ ফোর সাইজ পেজ নিলে সেখানে তোমাদের মতো করে স্কুলের ছবি নিয়ে আসলে, নাম লিখলে, নিজেদের নাম লিখলে, সাবজেক্ট লিখলে, কি পারপাসে খাতাটা বানাচ্ছ, তৈরি করছো, প্রজেক্টটা করছো সেটা লিখে দিয়ে দিলে। এখানে বইয়ের ছবির জায়গায় বইয়ের পাতা ওই যে মাঝে মাঝে এসে দেখছো একটা করে বইয়ের ছবি মাঝখানে ভেসে আসছিল যে, ওটা করবে, যদি মনে হয় ওটাকে রাখবে, ওটাকে রেখেই কাজ করতে পারো। আমি রাখিনি এখানে, জাস্ট দেখিয়ে ওই যে দেখো বইয়ের ছবিটা আসলো যেটা, ওটা রেখে কাজ করতে পারো, হ্যাঁ, অথবা নাও দিতে পারো, যেটা যদি তোমাদের পছন্দ হয় করবে ওটা। তো আমরা মোটামুটি কাজটা শেষ করেই এসেছি, সব কেটে কেটে দেখাচ্ছি তোমাদেরকে। পুরো লম্বা যদি রেখে রেখে করি সময়টা এত সংক্ষেপে করা যাবে না, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো তোমাদের কোনো অসুবিধে হলে এরপরেও যদি কোথাও বুঝতে অসুবিধে হয়, নিশ্চয়ই আমার হোয়াটসঅ্যাপ করবে, আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, কোনো অসুবিধে নেই।
আর কাজ ভালো ভালো কাজ দেখবে, কাজ চেষ্টা করবে, চেষ্টা করলেই দেখবে নিজেরাও ভালো কাজ করতে পারছো, কোনো ভয়ের ব্যাপার নেই। আর আমার যে কটা ভিডিও রয়েছে সেগুলো সব কটাকে একটু দেখবে, তাহলে অনেক কিছু কাজ সেখান থেকে শিখে যাবে। হ্যাঁ, আমার ডেসক্রিপশন বক্সে যাবে, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হ্যাঁ, প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপ করো। তবে কাজ মন দিয়ে করো, মন দিয়ে দেখো, মন দিয়ে শেখার চেষ্টা করো। ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।